বিজ্ঞানীদের চাকরি চলে যাওয়ায় যুক্তরাষ্ট্রের কলোরাডোর বোল্ডারে National Oceanic and Atmospheric Administration NOAA ভবনের সামনে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। ট্রাম্প প্রশাসন তাদের চাকরিচ্যুত করায় ৩ মার্চ তারা এই বিক্ষোভের জন্য জড়ো হয়। বিক্ষোভের আয়োজন করেছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক কংগ্রেসম্যান ডেভিড স্ক্যাগস। স্ক্যাগস বলেন, এই বিক্ষোভটি আমেরিকানদের উদ্বেগকে প্রতিফলিত করেছে, কারণ ট্রাম্প প্রশাসন তার ফেডারেল সরকার পুনর্গঠনের জন্য এবং খরচ কমানোর জন্য অনেক সরকারি কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে। পুলিশ জানিয়েছে, এই বিক্ষোভে প্রায় ১,০০০ মানুষ অংশগ্রহণ করে। কংগ্রেশনাল একটি সূত্র জানিয়েছে, গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন নোয়ার প্রায় ৮ শতাধিক কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করেছে। বর্তমানে এই সংস্থায় কাজ করা দুজন কর্মী জানিয়েছেন, প্রায় ১০% বিজ্ঞানীদের চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এ দুজন বিজ্ঞানী সহ অন্যরা বলছেন, নোয়া থেকে চাকরিচ্যুতির ফলে আবহাওয়ার বার্তা নিয়ে ব্যাপক সংকট দেখা দিতে পারে, কারণ এখানে যারা কাজ করতেন তারা স্যাটেলাইট ব্যবহার করে মহাকাশের আবহাওয়ার তথ্য সংগ্রহ করতেন, যার মাধ্যমে পাওয়ার গ্রিডে বিঘ্ন সংক্রান্ত পূর্বাভাস দেয়া হতো। এছাড়া দাবানল, টর্নেডো এবং হ্যারিকেন সম্পর্কিত পূর্বাভাস প্রচার করা হতো। Desk report, Ajbarta, Dhaka.